8টার সময় আইসি পর্যন্ত ভোট দিয়ে পারলাম না স্যার। যত বাতিল এজেন্ট দেয় এখানে ইভিএম মোটটি বাতিল এভিএম দেবে, মই মণিপুর সেন্টারে বাতিল, আবার মাদাপুর সেন্টারে বাতিল এভিএম, কোনাতে বাতিল এভিএম, এইসবের কারণ কি স্যার?
রাত 12টা বাজলেও ভোট এনতেন কালেকশন হলে নিয়ে যাওয়া লাগবে না, কিন্তু আমরা যাবে দেবো না, একটা লোকও যাবে দেবো না, ঠিক আছে?
ভোট দেবে
রাত 12টা বাজলে তাও এই জায়গাতে ভোট কালেকশন হলে নিয়ে যাওয়া লাগবে, আমরা একটা লোক যাবে দেবো না।
লাইন আগিচ্ছেই না। তাহলে আপনি দেখেন কিভাবে মানুষ লাইন ধরে বিরক্ত হচ্ছে, তাহলে এই মানুষ বিরক্ত তো।
ভোট তো স্লো আছে, এত স্লো ভোট হলে পরে ভোট কিভাবে কাস্ট হবে কিভাবে? ভোট তো স্লো আছে, একটা ভোট দিতে লাগতে 10 মিনিট, ভোট কাস্ট হওয়ার সময় তো নাই। এত ভোট গুলি কাস্ট হবে কিভাবে? এত টাইম নিলে কি ভোট কাস্ট হয় নাকি?
9টায় ভোট হয়েছে,
এত টাইম নিলে ভোট কাস্ট হবে কিভাবে?
রাত 12টা হলে।
জোর বাংলা সাংবাদিক আমি এখন লোকাল পত্রিকা। আরো আসবেনি বাংলাদেশে আমার বিয়ে আছে, ফ্রেন্ড রেমন আসবেনি আর বিয়ে।
ম্যাক্সিমাম জায়গাতেই কমপ্লেন করেছেন, কোথাও ইভিএম কাজ করছে না, কোথাও ইলেকট্রিসিটি নাই, কোথাও ব্যবস্থাপনার অভাব, এটা সব জায়গাতে। এবং নির্বাচন গ্রহণকারী কর্মকর্তাদের সাথে কথা বলে যেটা জানলাম, ওনারাও আসলে এই ব্যাপারে খুব বেশি যে অভিজ্ঞ তাও না, ওনারাও বিভিন্ন প্রশ্নের উত্তর, ভোটারদের প্রশ্নের উত্তর দিতে পারছে না। আর এখানে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে পোলিং অফিসাররা যারা ডিজেবল ভোটার বা যারা সহযোগিতা চায় ভোটদানের ক্ষেত্রে, পোলিং অফিসাররা সেই সহযোগিতাটুকু করছে না। সহযোগিতাটা করছে পোলিং এজেন্ট, অর্থাৎ প্রার্থীর প্রতিনিধি, তার পক্ষের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য, পক্ষের প্রতীকে ভোট দেওয়ার জন্য সহযোগিতা করছে, যেটা একটা বড় সমস্যা বলে আমি মনে করছি।
আর এই যে ইভিএম নিয়ে যে সমস্যার কথা আপনি বললেন, এই নির্বাচনে কি ধরনের প্রভাব পড়তে পারে?
এটা অবশ্যই এই নির্বাচন প্রভাবিত হয়, কারণ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হওয়ার কথা, সবাই ভোট দেওয়ার জন্য এখানে এসেছে। অনেককেই দেখলাম ফিরে যাচ্ছে। সকাল 8টায় এসেছে, এই সেন্টারে ভোট শুরু হয়েছে 9:30টায়। এই 1.5 ঘন্টা মানুষজন অপেক্ষা করছে এই রোদের ভেতরে। ব্যবস্থাপনা আসলেই অত্যন্ত নাজুক।
আপনি যে কয়টা সেন্টার ঘুরলেন সব মিলিয়ে কতগুলো সেন্টার ইভিএম মেশিন নষ্ট পেয়েছেন এবং বা স্লো পেয়েছেন?
আমি এখন পর্যন্ত 13টা সেন্টারে গিয়েছি, তাতে একটি সেন্টারেও শতভাগ ইভিএম মেশিন কার্যকর ছিল না, একটি সেন্টারেও শতভাগ কার্যকর ছিল না।
ঠিকই কয়েছে।
সেক্ষেত্রে ভোটাররা আপনাদের কাছে কি বলছে?
ভোটাররা তো আসলে এই ব্যবস্থাপনার সাথে নতুন, তারা তো পূর্বে কোনো এই ধরনের অভিজ্ঞতা তাদের নাই, তারা জানেও না।
না,
তারা সহযোগিতা চাচ্ছে পুলিং অফিসারের কাছে, কিন্তু পুলিং অফিসার কয়জনকে সহযোগিতা করবে?
পোলিং অফিসার একটা কথা বলছে যে এই ভোট যতক্ষণ শেষ না হবে এতক্ষণ নিবি।
Pabna সদর উপজেলা আমরা খুব উচ্চ উদ্দীপনার মধ্য দিয়ে প্রায় 3 মাস নির্বাচনী গণসংযোগ করেছি, প্রচারণার কাজ করেছি, ভোটারদেরকে উৎসাহিত করেছি। এই প্রথমবারের মতো স্বাধীনতার পরে প্রথমবারের মতো ইভিএম পদ্ধতিতে পুরুষ এবং মহিলা প্রত্যেকটা কেন্দ্রে দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়েছিল ঘন্টার পর ঘন্টা। দুঃখের বিষয়, প্রায় ভোট কেন্দ্রের মেশিনগুলি একদম অচল, কোনোটা অর্ধ অচল। মানে এই ইভিএম পদ্ধতিতে আমরা যেটা আশা করেছিলাম আমরা সেখানে নিরাশ হয়েছি। সবচেয়ে বিশেষ করে আমার ভোটারগুলি 8টা সোয়া 8টার মধ্যে একটি কেন্দ্রে দেখা গেছে প্রায় 2000 ভোটার নিয়ে আমরা একসঙ্গে ঢুকেছি, অথচ সেখানে মেশিন তো নষ্ট, প্রায়গুলি অপারেটর নিয়ে এসে সারছেন। পরামর্শ দিয়েছি, এইভাবে উপজেলা নির্বাচন সম্পন্ন হতে পারে না, এখানে একটি সূক্ষ্ম ষড়যন্ত্র রয়েছে আমি মনে করি। এই নির্বাচন স্থগিত করে পুনরায় নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা এই পদ্ধতির নির্বাচনে সন্তুষ্ট নই, কারণ সকাল থেকে দীর্ঘ 4 ঘন্টা একজন আমার মা, আমার বোন, বৃদ্ধ পিতামাতা অতি উৎসাহ নিয়ে ভোট কেন্দ্রে এসেছেন ভোট দিতে। তার 3 ঘন্টা দাঁড়ানোর পরে তার পায়ের অবস্থাটা কি হতে পারে আপনি নিজেই বুঝতে পারবেন। প্রথমবারের মতো এই যে ইভিএম পদ্ধতিতে ভোট দেবে, সেখান থেকে আমরা খুব নিরাশ হয়েছি।